Hello students, welcome to Adda twenty four seven official Bengali channel. তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো W B S S C group C এবং ডি এর যে পরীক্ষা হতে চলেছে সেই পরীক্ষা সংক্রান্ত একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো জিকে জিএস। জিকে জিএস থেকে একটা প্রভূত পরিমাণ নাম্বার তোমাদের থাকে, সেটা তোমরা জানো, এবং একটা হিউজ সিলেবাস, মানে আমরা যদি তার অফিসিয়াল নোটিফিকেশনটা দেখি তো সেখানে বলা আছে যে সাধারণ জ্ঞান, সাধারণ বিজ্ঞান এবং সাধারণ নলেজ থেকে তোমাদের প্রশ্ন দেবে। তো জিকে সিলেবাসটা আমরা বুঝবো কেমন করে, এইটা যদি আমাদের বলে দেয় এর মধ্যে তো বহু কিছু পড়তে পারে, এর মধ্যে অনেক টপিক পড়তে পারে, তো কোন টপিকগুলো এক্স্যাক্টলি আমাকে পড়তে হবে গ্রুপ সিডির জন্য, কোন টপিকগুলো পড়লে আমরা গ্রুপ সিডিতে এই যে পনেরো এবং পনেরো নাম্বারের পরীক্ষা আমরা দেব সেখানে আমরা একটা ভালো স্কোর করতে পারবো। তো এই সমস্ত কিছু নিয়েই আজকে ডিসকাস করব, একদম ডিটেলে ডিসকাস করব যে জেনারেল নলেজ এবং জেনারেল সায়েন্স এই পোর্শন থেকে কতগুলো প্রশ্ন আমাদের আসে, ঠিক কতগুলো প্রশ্ন আমাদের অ্যাটেন্ড করতে হয় এবং কোন কোন চ্যাপ্টারগুলো স্পেসিফিক্যালি পড়ে গেলে আমাদের আর বাকি কিছু ভাবতেই হবে না, আমরা শুধু ওই চ্যাপ্টারগুলো পড়ে যাব এবং সেখান থেকে পরীক্ষায় উত্তর করে আসতে পারবো। দেখো ভাই, তোমাদেরকে এই বছর একটা চাকরি পেতে হবে এবং এই বছর যেহেতু আমাদের গ্রুপ সিডির এক্সাম হতে চলেছে, মাথার উপর বসে আছে সুপ্রিম কোর্ট, তো এক্সাম আমাদের নিতেই হবে, দিতেই হবে এবং তোমরা একটা চাকরি নিশ্চিত করতে পারবে এই বছরের মধ্যে। তো তোমাদের টার্গেটটাও ওইভাবেই ফিক্স করতে হবে যে যে পরীক্ষাগুলোর একটা নিশ্চিতকরণ রয়েছে সেই পরীক্ষাগুলোকেই আমি টার্গেট করব এবং সেই পরীক্ষাগুলো যেগুলো আমার ক্যাপাবিলিটির মধ্যে, অর্থাৎ গ্রুপ সিডির এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি, class ten pass, class eight pass, তো এইটা তো আমি অবভিয়াসলি এটা পরীক্ষায় অ্যাটেন্ড করলে এবং একটু যদি আমি এফর্ট দিই, একটু যদি আমি পুরনো পড়াগুলোকেই ঝালিয়ে নিই, আমি দেখাবো যখন চ্যাপ্টারগুলোর নাম তোমরা বুঝতেই পারবে যে ম্যাম এখান থেকে যা যা চ্যাপ্টারের নাম বলেছে এগুলো আমরা ছোট্টবেলা থেকে পড়ে এসেছি। তো সেই চ্যাপ্টারগুলোকেই তোমাদের আরেকটু বেশি করে ঝালিয়ে নিতে হবে, আরেকটু বেশি করে পড়তে হবে এবং যদি তুমি একবার সুন্দর করে পুরো সিলেবাসটা কমপ্লিট করে ফেলতে পারো তাহলে দেখবে তোমাদের কাছে গ্রুপ সিডির পরীক্ষা ক্র্যাক করা কোনো রকম অসুবিধার কারণ হয়ে দাঁড়াবে না, তোমরা নিশ্চিতভাবে পারবে এবং এই বছরের মধ্যেই তোমরা একটা চাকরি জোগাড় করে নিতে পারবে, তাও স্টেট গভর্নমেন্টের আন্ডারে। তো চলো শুরু করছি আজকের ভিডিও এবং আজকের সেশনে তোমাদের ইন ডিটেলে আমি বলে দেব যে এই জিকে সিলেবাস থেকে আমাদের যে পনেরো নম্বর আসছে, এই পনেরো নম্বরের মধ্যে আমরা জেনারেল নলেজ এবং জেনারেল সায়েন্স এই দুটো মূলত ভাগে ভাগ করতে পারছি।
জেনারেল নলেজ থেকে আমাদের কিরকম প্রশ্ন আসবে? আমাদের সাত থেকে আটটা প্রশ্ন আসবে। এবং জেনারেল সায়েন্স থেকে যদি দেখি তো সেখানেও আমাদের সাত থেকে আটটা প্রশ্ন দেবে। এবং আমি এখানে তোমাদের পিওয়াইকিউ দেখিয়ে দেবো যে পিওয়াইকিউ থেকে আমি একটা কথাও যে ভুল বলছি না এবং একটা কথা একটা চ্যাপ্টারের নামও যে আমি ভুল বলছি না, পিওয়াইকিউ সেটার প্রমাণ দেবে। আমি দেখিয়ে দেবো, আমি সমস্ত প্রমাণ দিয়ে দিয়ে আজকে তোমাদের পুরো জিকে সিলেবাস, জিএস সিলেবাস দেখিয়ে দেবো কি কোথা থেকে কোন চ্যাপ্টার থেকে কি প্রশ্ন আসছে। চলো ফার্স্টে আমরা জেনারেল সায়েন্সের ওপর একটু নজর রাখবো, কারণ জেনারেল সায়েন্স থেকে আমাদের অনেক প্রশ্ন এসেছে। জিকে জিএস থেকে টোটাল সাত থেকে আটটা কোয়েশ্চেন আমরা জেনারেল সায়েন্স থেকেই পাবো। তো জেনারেল সায়েন্সের মধ্যে আমরা মূলত তিনটে ভাগ করতে পারি, তাই না? জীববিজ্ঞান, ভৌত বিজ্ঞান এবং রসায়ন বিজ্ঞান না, পৃথিবী বিজ্ঞান। দেখো তোমরা যখন ক্লাস এইট নাইন টেন পড়াশোনা করেছো তখন কি ইন ডিটেল ফিজিক্স কেমিস্ট্রি পড়েছো? তা তো না। এবং সিলেবাসেও লেখা আছে দেখবে সাধারণ বিজ্ঞান, অর্থাৎ তোমরা চারপাশে যা যা কিছু দেখতে পাচ্ছ, যা যা কিছু বিজ্ঞানের অন্তর্ভুক্ত হচ্ছে সেইগুলোই ইনক্লুড হচ্ছে এই জীববিজ্ঞান, ভৌত বিজ্ঞান এবং পৃথিবী বিজ্ঞানের মধ্যে। তো জীববিজ্ঞান, জীববিজ্ঞান থেকে আমাদের টোটাল পাঁচটা প্রশ্ন, চার থেকে পাঁচটা প্রশ্ন তুমি পাবেই পাবে, একদম লিখে রাখো। তো এই জীববিজ্ঞান আমাদের প্রচন্ড ইম্পর্টেন্ট একটা জায়গা হয়ে দাঁড়াচ্ছে সাধারণ বিজ্ঞানের মধ্যে। এবং তার মধ্যে যে যে জায়গাগুলো, যে যে চ্যাপ্টারগুলো থেকে মূলত প্রশ্ন আসছে সেগুলো দেখে নাও। কোষ বা সেল থেকে প্রশ্ন আসছে, পুষ্টি এবং ভিটামিন, কোন ভিটামিনের অভাবে কি রোগ হয়, কোন ভিটামিনে আমাদের কি পুষ্টি হয়, ইমিউন সিস্টেম বৃদ্ধি পায় কিভাবে, রাতকানা রোগ কেন হয়, এই যে প্রশ্নগুলো হচ্ছে এগুলো প্রত্যেকটা কিন্তু এর মধ্যে আমরা পেয়ে যাব। রক্ত সংবহন, ব্লাড সার্কুলেশন, ব্লাডের মধ্যে কি কি উপাদান থাকে এবং কি উপাদানের অভাবে কি রোগ হতে পারে, এই বিষয়গুলো আমাদের এর মধ্যে চলে আসবে। ফটোসিনথেসিস, উদ্ভিদ বিদ্যার মধ্যে আমরা এটা পাবো। সালোক সংশ্লেষ, কি প্রক্রিয়ায় সালোক সংশ্লেষ হয়ে থাকে, উদ্ভিদের যে উদ্ভিদ বিদ্যার মধ্যে যে পোর্শনটুকু রয়েছে তার মধ্যে শুধু সালোক সংশ্লেষটাই আমাদের বেশি জোর দিয়ে পড়তে হবে। নেক্সট যদি আমরা দেখি শ্বসন, রেচন, স্নায়ুতন্ত্র, মস্তিষ্ক ও জ্ঞানেন্দ্রিয়, এই জায়গাগুলো ভালো করে দেখতে হবে। অর্থাৎ আমরা যে ত্বক নিয়ে পড়েছিলাম, আমরা যদি ক্লাস নাইন টেনের হিসাবটা দেখি, ত্বক নিয়ে পড়েছিলাম, চোখ নিয়ে পড়েছিলাম, কান নিয়ে, নাক নিয়ে, জিহবা নিয়ে, স্বাদ গ্রন্থি নিয়ে, মনে পড়ছে সেই জায়গাগুলো। এবং মস্তিষ্কের যে স্তরগুলো রয়েছে, কোন স্তর আমাদের ভারসাম্য রক্ষা করে, কোন স্তরের জন্য আমরা এই যে সোজাভাবে দাঁড়িয়ে আছি এইটা রক্ষিত হয়, সেরিবেলাম। তো এই জায়গাগুলোকে আমাদের দেখতে হবে, এই জায়গাগুলো পড়তে হবে। কিছু না, তুমি একটা নাইন টেনের সায়েন্স বই হাতের সামনে খোলো এবং সেই বইটাকে একবার খুব মন দিয়ে থরলি রিডিং দাও, তোমার মাথায় ঠিক এসে যাবে যে হ্যাঁ এইগুলো এই চ্যাপ্টারগুলোই আমি পড়েছিলাম এবং এখান থেকেই প্রশ্ন দিচ্ছে, প্রশ্নের প্রমাণ আমি তোমাদেরকে দিয়ে দেবো। তারপর দেখো বাস্তুতন্ত্র জীব বৈচিত্র্য, এই চ্যাপ্টারটাও আমাদের খুব ভালো করে পড়তে হবে এবং এইটা কিন্তু মূলত আমাদের স্ট্যাটিক জিকের মধ্যেও ঢুকে যাচ্ছে, স্ট্যাটিক জিকের মধ্যেও এই জায়গাটা ঢুকে যাচ্ছে যেখানে আমরা প্রোটেক্টেড ল্যান্ডগুলো পড়ছি, Ramsar site, national park, biodiversity, মনে পড়ছে? এই জায়গাগুলো যে কভার করছি, বার্ড স্যাংচুয়ারি, টাইগার রিজার্ভ, এই যে জায়গাগুলো পড়ছি এগুলো আমাদের সমস্ত কিছু বাস্তুতন্ত্র আর জীব বৈচিত্র্যের মধ্যে ঢুকে যাচ্ছে। নেক্সট যদি আমরা দেখি দিন ও দিবস, ইম্পর্টেন্ট ডে কি আছে, তার থিম কি আছে, কোন দিনটা রোগের জন্য, এই যে রোগ সংক্রান্ত যে দিনগুলো থাকে এই রোগ সংক্রান্ত দিনগুলো খুব ইম্পর্টেন্ট হয়ে যায় এবং দু হাজার পঁচিশে তার কি কি থিম রাখা হয়েছে সেই জায়গাগুলো আমাদেরকে দেখতে হবে। নেক্সট যদি বলি এইটা কোন ভিটামিনের অভাবে কি রোগ হচ্ছে, সেই রোগ নিয়ে আমাদের একটা পুরো লিস্ট রয়েছে যে এই রোগ এই ভিটামিনের অভাবে হয়ে থাকে বা এই রোগ সারানোর উপায় কি, টিকাকরণ কি, কোন রোগের কি টিকা আবিষ্কার করা হয়েছে, সম্পূর্ণটা এখান থেকে আমাদের পড়তে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম জীববিজ্ঞান আমাদের একটা প্রচন্ড ভালো ওয়েটেজ রাখছে, কারণ পুরো সায়েন্সের মধ্যে জীববিজ্ঞান থেকেই চার থেকে পাঁচটা প্রশ্ন আসছে এবং টোটাল বলেছিলাম সাত থেকে আটটা প্রশ্ন, তার মধ্যে যদি পাঁচটা প্রশ্ন জীববিজ্ঞান থেকেই এসে যায় তাহলে বাকিগুলোর ওয়েটেজ একটু হলেও কমছে। তো ভৌত বিজ্ঞান এবং পৃথিবী বিজ্ঞানের মধ্যে আমাদের কি পড়তে হবে চলো দেখে নিই। ভৌত বিজ্ঞানের মধ্যে মূলত এইগুলোকে খুব ডিটেলে পড়তে হবে না, একেবারেই ডিটেল আমাদের পড়তে হবে না, এমন ভেবে ভয় পেও না যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তারা আবার অন্য কাউকে ভয় দেখিও না যে জানিস আমাদের কত কিছু পড়তে হয়েছিল ক্লাস ইলেভেন টুয়েলভে, না, অত ইন ডিটেল পড়তে হবে না, তোমাদেরকে জাস্ট এই চ্যাপ্টারগুলোর মেন মেন জায়গাগুলো পড়তে হবে। মেন মেন জায়গা আলো, শব্দ, তাপ, তড়িৎ, ধাতু অধাতু, দ্রবণ, অ্যাসিড, ক্ষার, লবণ, কার্যক্ষমতা, শক্তি, এই জায়গাগুলো ভৌত বিজ্ঞানের অ্যাঙ্গেল থেকে পড়বে। শুধু সূত্রগুলো পড়বে কার্যক্ষমতা শক্তি থেকে, যে কার্যের সূত্র কি আছে, ফর্মুলাগুলো, সেগুলো জাস্ট দেখে রাখবে। ক্ষার লবণ থেকে দেখে রাখবে, অ্যাসিড, দ্রবণ, কত রকমের দ্রবণ হতে পারে, কার সাথে কোনটা মিক্স করলে কোনটা দ্রাবক কোনটা দ্রাব, এই জায়গাটা দেখবে। তাপ, তড়িৎ, ধাতু অধাতু, ধাতু অধাতু থেকে মেটালার্জিটা একটু ভালো করে দেখবে যে কোন দুটো ধাতুর মিশ্রণে এই সংকর ধাতু তৈরি হচ্ছে, ঠিক আছে, বোঝাতে পারলাম। আলো থেকে দেখবে স্ক্যাটারিং, ডিসপারশন, এই জায়গাগুলো, ঠিক আছে, বিচ্ছুরণ, ওকে, প্রতিসরণ, প্রতিফলন, এই এর সংজ্ঞাগুলো তোমরা পড়বে, এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। খুব বেশি কিছু ইন ডিটেল পড়তে হবে না। রামধনু কেন দেখা যায়, প্রশ্ন দিতে পারে, ঠিক আছে? আমরা সূর্য যখন অস্ত যায় তখন দিগন্তে লাল আভা কেন দেখতে পাই, এই যে প্রশ্নগুলো, এগুলো কিন্তু খুবই কমন প্রশ্ন। দেখো এগুলোই কিন্তু আমরা চারপাশে দেখতে পাচ্ছি এবং এখান থেকেই প্রশ্ন দেবে। তাই জন্যই বলেছে সাধারণ বিজ্ঞান, আমাদের একদম ইন ডেপথ নলেজ রাখতে হবে না, কিন্তু আমরা চারপাশে যে বিজ্ঞানকে দেখতে পাচ্ছি সেই বিজ্ঞান, সেই ছোঁয়া বিজ্ঞানগুলো থেকেই আমাদের প্রশ্ন দেবে। এবং আমি জানি তোমরা যদি বিজ্ঞানটা আরেকবার ভালো করে কোনো বই থেকে নাইন টেনের একবার যদি ভালো করে পড়ে নাও, তোমরা অবশ্যই সেখান থেকে কমন পাবে, ঠিক আছে? এবং এমসিকিউ কোথা থেকে প্র্যাকটিস করবে সেটা তো আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর শেষে। নেক্সট যদি আমরা দেখি পৃথিবী বিজ্ঞান, পৃথিবী বিজ্ঞানটা কেমন বিজ্ঞান ম্যাম? অবশ্যই জানতে হবে। গ্রহ নক্ষত্র, বায়ুমণ্ডলের যে স্তর ছিল, troposphere, stratosphere, ionosphere, mesosphere, exosphere, এই যে স্তরগুলো রয়েছে, কোন স্তর দিয়ে তোমার ঝড়, বজ্রপাত, বৃষ্টিপাত হয়, কোন স্তর দিয়ে এরোপ্লেন যাতায়াত করে, এই জায়গাগুলো দেখতে হবে। কতগুলো গ্রহ নক্ষত্র অবস্থান করছে, উপগ্রহ কি আছে, সব থেকে বড় গ্রহের নাম কি, সব থেকে বড় উপগ্রহের নাম কি, এই জায়গাগুলো আমাদের এখান থেকে পড়তে হবে। পৃথিবী তার যে অবস্থান, পৃথিবী থেকে কোন গ্রহের কতটা ডিস্টেন্স, সূর্যের কতটা ডিস্টেন্স, চাঁদের কতটা ডিস্টেন্স, পৃথিবীতে যদি আমার এই ওয়েট থাকে তাহলে চাঁদে গেলে আমার সেই ওয়েটের কত শতাংশ আমার কমে যাবে বা একই থাকবে, এই জায়গাগুলো আমাদেরকে ভালো করে পড়তে হবে। এবং এগুলো খুবই ইজি জায়গা, জাস্ট ইজি জায়গা। কোথা থেকে পড়বে আমি আবারও বলছি, আমাদের বিকেল তিনটের সময় W B S S C group C D, বিকেল তিনটের সময় তোমাদের সঙ্গে আমার জিকে জিএস এর ক্লাস হয়, এই চ্যানেলে হয়ে থাকে, সেখান থেকেই তুমি কিন্তু এই চ্যাপ্টারগুলোকে কভার করতে পারবে, ঠিক আছে? সেখানেই আমি তোমাদের জেনারেল নলেজ এবং জেনারেল সায়েন্সের কিছু কিছু কোয়েশ্চেন করিয়ে থাকি। এছাড়া জেনারেল নলেজ তোমরা এবার কি কি পড়বে সেটা আমি তোমাদেরকে বলে দিই, তারপর আমি বলছি যে এর পড়াটা তোমরা কোথা থেকে পড়তে পারো। জেনারেল নলেজের মধ্যে আমাদের মেনলি চারটে জায়গা কভার করতে হয়, কি কি? ইতিহাস, ভূগোল, অর্থনীতি এবং পলিটি, এই চারটে জায়গা। ইতিহাসের অ্যাঙ্গেল থেকে আমাদের কি পড়তে হবে? তিনটে ভাগে আমরা ইতিহাসকে ভাগ করতে পারি, প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। প্রাচীন যুগের মধ্যে সিন্ধু সভ্যতা এবং বৈদিক যুগ, আর কিচ্ছু পড়ার দরকার নেই। সিন্ধু সভ্যতা এবং বৈদিক যুগকে একদম গুলে খেয়ে নাও। এবং এই যে বৈদিক যুগের পরবর্তীকালে বুদ্ধিজম এবং জৈনিজমের উত্থান ঘটেছিল, বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম, এদের উত্থান কোথায় কি কাউন্সিল হয়েছিল, এই জায়গাটা পড়ো, হয়ে যাবে একদম, ঠিক আছে? মধ্যযুগের মধ্যে তুমি সুলতানি যুগটা পড়ো, কোন রাজা কি আবিষ্কার করেছিলেন, আবিষ্কার বলতে তিনি স্থাপত্যের দিক থেকে, ভাস্কর্যের দিক থেকে কি মহান কাজ করে গেছেন, সেই জায়গাটা পড়তে হবে। মুঘল যুগ তোমরা জানোই, মুঘল যুগটা ভালো করে পড়তে হয়, কারণ মুঘল হচ্ছে এমন একটা চ্যাপ্টার যেটা মধ্যযুগের একদম কোর চ্যাপ্টার, এবং এই মুঘল যুগের পরেই শুরু হচ্ছে আমাদের মডার্ন ইতিহাস, অর্থাৎ ইউরোপীয়দের আক্রমণ এবং ভারতের এই স্বাধীনতা সংগ্রাম, যেটা আমরা পড়বো কোথায়, আধুনিক যুগের মধ্যে। আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ এবং তার পরবর্তীকালে ভারতের যে স্বাধীনতা সংগ্রাম, সেখানে আইএনসির প্রতিষ্ঠা, মহাত্মা গান্ধীর কি কন্ট্রিবিউশন, রাসবিহারী ঘোষ থেকে শুরু করে সুভাষচন্দ্র বোস, জওহরলাল নেহেরু, দাদাভাই নৌরোজি কে কি কন্ট্রিবিউশন করে গেছেন, তাদের কোনো বইয়ের নাম থাকলে সেগুলো পড়তে হবে, কোন বইতে কিভাবে ভারতকে ব্যাখ্যা করা আছে, ঠিক আছে, সেই জায়গাগুলো আমাদের দেখতে হবে। নেক্সট যদি আমরা দেখি তাহলে ভারতের ভূগোল, ভূগোলের জায়গা থেকেও প্রচুর প্রশ্ন দেয়। যেমন দেখো ভারতের ভূপ্রকৃতি, নদ নদী, মৃত্তিকা, কৃষি, জলবায়ু, শিল্প সম্পদ, এইটা তো গেল আমাদের টোটাল ভারতের তরফ থেকে। তাহলে পশ্চিমবঙ্গের তরফ থেকে কি থাকছে? পশ্চিমবঙ্গের তরফ থেকেও ভূগোলটা আমাদের পড়তে হবে। সেম চ্যাপ্টারগুলোই পশ্চিমবঙ্গের রেসপেক্টে ভালো করে পড়বে, ঠিক আছে। কি কি ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে পশ্চিমবঙ্গে, কি কোথায় কি পাওয়া যায়, দার্জিলিং এর চা যেটা আমাদের জিআই ট্যাগ পেয়েছে, তো এই জায়গাগুলো আমাদের ভালো করে এখান থেকে পড়তে হবে। অর্থনীতির দিক থেকে এই জায়গা মানে এই পুরো জিএস পোর্শনটাই তোমাদের বিকেল তিনটের সময় আমার ক্লাসে কভার হয়। তাই যারা যারা এখনো দেখো না বা দেখোনি বা মিস করে গেছো বা ভাবছো যে দেখবো, তো তাদেরকে আমি বলছি অবশ্যই বিকেল তিনটের সময় আমার যে ক্লাসটা হয় এই ইউটিউব চ্যানেলে, তোমরা কিন্তু সেটা অবশ্যই অবশ্যই করে ফলো করবে এবং কিভাবে তার ফ্রি নোট পাবে, কিভাবে কি পাবে তার অ্যাক্সেস আমি সমস্ত কিছু তোমাদেরকে জানিয়ে দেবো। ভারতের অর্থনীতি, অর্থনৈতিক পরিকল্পনা, ফাইভ ইয়ার প্ল্যান কবে স্টার্ট হয়েছিল, কবে এটা সরে যায়, তার পরিবর্তে নীতি আয়োগ আসে, নীতি আয়োগ কত সালে তৈরি হয়, জাস্ট এইটুকু প্রশ্ন তোমাদের দেখতে হবে, আর খুব ইনডেপথ পড়ার কোনো দরকার নেই। দেন জিডিপি কাকে বলে, ইনফ্লেশন কাকে বলে, এগুলো আমাদেরকে জাস্ট বেসিক নলেজ রাখতে হবে। নেক্সট যদি আমরা দেখি ইন্ডিয়ান পলিটির মধ্যে ভারতীয় সংবিধান কত সালে তৈরি হচ্ছে, কত সালে অ্যাডপ্ট করা হচ্ছে, মৌলিক অধিকারের মধ্যে আমাদের কি কি পড়ছে, মৌলিক কর্তব্যের মধ্যে কি কি পড়ছে, মেন মেন আর্টিকেল কি কি রয়েছে, মেন মেন পার্ট কি কি রয়েছে, ভারতের পঞ্চায়েত সিস্টেম কবে আসছে, থ্রি টায়ার সিস্টেম কবে আসছে, এই যে ছোটখাটো সংক্ষিপ্ত জায়গাগুলো রয়েছে, এই সমস্ত জায়গা তোমাদের বিকেল তিনটের সময় কভার হয়ে যায়। আর কোথায় কভার হয় সেটা হলো W B S S C group C ডির যে ব্যাচ আমাদের রয়েছে আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের তরফ থেকে, সেইখানে সেইখানে আমি পুরো তোমাদের স্ট্যাটিক জিকে এবং ইকোনমির পার্টটা পুরোটা আমি দেখি এবং সেখানে আমি তোমাদেরকে পুরো ইন ডিটেল কভার করে দিই। এমসিকিউ প্র্যাকটিস করে, শুধুমাত্র শুধুমাত্র এমসিকিউ প্র্যাকটিস করে কেউ পাশ করতে পারে না পরীক্ষায়।
তোমাকে এই বছর চাকরি পেতে হবে, এই বছর পরীক্ষা হচ্ছে, সরকারি চাকরি, নিশ্চিত চাকরি, পরিবারকে সাপোর্ট দিতে হবে, পেতেই হবে। এই মানসিকতা তৈরি করো, পরীক্ষায় বসো, ঝটাকসে সবকটা প্রশ্নের সঠিক উত্তর দাও। হ্যাঁ, একটা দুটো প্রশ্ন তো কঠিন আসবে, সেখানটা যদি কেউ ছক্কা মারতে পারে তো খুব ভালো, না পারলে এই যে পুরো বেসিক জায়গাগুলো রয়েছে না, এখান থেকে তুমি অবভিয়াসলি কমন পাবে। পনেরো নাম্বারের মধ্যে যদি তুমি বারো তেরো স্কোর না করতে পারো তাহলে তুমি বলো পনেরোটার মধ্যে তুমি পারবেই পারবে। চলো এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই যে কি প্রিভিয়াস ইয়ার পেপার এসছিল। প্রিভিয়াস ইয়ার পেপার দেখতেই পাচ্ছ, ডাব্লিউবি গ্রুপ সি এর পেপার আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের Adda twenty four seven official সাইটের মধ্যেই এই পেপার রয়েছে। তোমরা কেউ হয়তো খুলে দেখেছো, কেউ দেখোনি। চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি তোমরা কোয়েশ্চেন পেপারটার একটু প্রথম পাতার দিকে চলে যাও তাহলেই দেখতে পাবে। দেখো কি প্রশ্ন এসেছে, ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? কি প্রশ্ন এসেছে, যে গ্যাসটা সর্বাধিক মাত্রায় বায়ুমণ্ডলে উপস্থিত তার নাম কি? তো এটা তুমি ভারতীয় ভূগোল বা যেটা আমি তোমাদের বললাম যে ভারতের বায়ুমণ্ডল, পৃথিবীর বায়ুমণ্ডল, পৃথিবীর বায়ুমণ্ডলের চ্যাপ্টারে পাবে না যে কোন গ্যাস আমাদের সর্বাধিক পরিমাণে রয়েছে, কোন স্তরে আমরা কোন গ্যাসকে দেখতে পাচ্ছি, সমস্ত কিছু পেয়ে যাবে। তো এই হচ্ছে সেই জায়গা থেকে কোয়েশ্চেন। মানব দেহের কোষে কতগুলো ক্রোমোজোম থাকে? সাধারণ নলেজ থেকে প্রশ্ন দিয়েছে, বললাম সেল থেকে প্রশ্ন দেবে, তো সেল থেকে প্রশ্ন দিয়েছে, দেখেছো। নেক্সট যদি আমরা দেখি, নেক্সট দেখো ঝুম হলো, এটা দেখো কৃষিক্ষেত্র থেকে প্রশ্ন দিয়েছে যে ঝুম চাষ কাকে বলে। তোমার বললাম না কৃষিক্ষেত্র, মৃত্তিকা থেকে প্রশ্ন দেবে, তো মৃত্তিকা থেকে দিয়েছে। দেখো ধরিত্রী দিবস কবে পালন করা হয়, ইম্পর্টেন্ট ডে থেকে প্রশ্ন দিয়েছে। তো এই সমস্ত কিছু দেখো, ভিটামিন এর অভাবে কোন রোগ হয়, বলেছিলাম রোগ ব্যাধি থেকে প্রশ্ন। দেখো প্রত্যেকটা প্রত্যেকটা প্রশ্নই কিন্তু আমি তোমাদের চ্যাপ্টার ওয়াইজ বলে দিয়েছি। হিমোগ্লোবিনের কাজ কি, সাতটা প্রশ্ন তো এখান থেকেই হয়ে গেল। এবং ম্যাক্সিমাম প্রশ্নই দেখতে পাচ্ছ জেনারেল নলেজ এবং জেনারেল সায়েন্স থেকে কোন কোন চ্যাপ্টার থেকে আসছে, আমি সেগুলো তোমাদেরকে অলরেডি জানিয়ে দিয়েছি। কিছু না, তোমাকে শুধু সেই চ্যাপ্টারগুলোকে ধরে পড়তে হবে। এবং তুমি যদি ভাবো যে এই কম টাইমের মধ্যে তুমি এই মোটা মোটা বইগুলো পড়ে শেষ করে ফেলবে, তাহলে ভুল ভাবছো, তাহলে ভুল ভাবছো। তোমাকে এক্সাম ওরিয়েন্টেড পড়াশোনা করতে হবে। এবং এক্সাম ওরিয়েন্টেড পড়াশোনা তুমি কখন করতে পারবে, যখন তুমি একটা প্রপার রুটিন মেনটেন করে পড়া পড়বে, ঠিক আছে? আমি একটা চ্যাপ্টার নিয়েই দশ ঘন্টা কাটিয়ে দিলাম, সেইভাবে পড়া হয় না। ওগুলো ক্লাস নাইন টেনের পড়া, যখন বোর্ড এক্সাম দিতে সেই সময় হতো, অনার্স পেপার দিয়েছো সেই সময় হয়েছে। কিন্তু এখন তোমাকে হার্ডওয়ার্কের থেকেও বেশি স্মার্ট ওয়ার্ক করতে হবে। আর এই স্মার্ট ওয়ার্কের জন্য তুমি যেটা করবে সেটা হচ্ছে এই যে আমাদের এই রয়েছে গ্রুপ সিডির আমাদের যে ব্যাচ, সেই ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। এই গ্রুপ সিডির ব্যাচে বর্তমানে গ্রুপ সিডির পড়া পড়ানো হবে, তার পাশাপাশি লাইব্রেরিয়ান যে পরীক্ষা হবে তার পড়াও পড়ানো হবে। দুটোকে একসাথে এই ব্যাচে রাখা হয়েছে এবং যারা লাইব্রেরিয়ার জন্য পড়াশোনা করছো তাদের একটা আলাদা রুটিনে পড়াশোনা হবে, গ্রুপ সিডির জন্য একটা আলাদা রুটিনে পড়াশোনা হবে এবং একদম পরীক্ষার আগে তোমাদের টোটাল সিলেবাস এই চ্যাপ্টারগুলো ধরে ধরে কমপ্লিট করানো হবে। এবং স্ট্যাটিক জিকে আর ইকোনমিক্সের পার্ট আমি দেখছি, ওখানে তো কোনো চিন্তা নেই, আমি সমস্তটা সুন্দর করে তোমাদের কভার করে দেবো। এই ব্যাচ তোমরা কিভাবে নিতে পারবে আমি তোমাদের বলে দিচ্ছি। আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটা প্রথমে ফোনে ডাউনলোড করে নেবে, ইনস্টল করে নেবে, তোমাদের নাম্বার দিয়ে লগ ইন করে নেবে। তারপর তুমি স্টেট এক্সামে গিয়ে স্টেট এক্সামে গিয়ে এই যে এখানে চলে আসবে, স্টেট এক্সামে গিয়ে ওয়েস্ট বেঙ্গল সার্চ করবে। ওয়েস্ট বেঙ্গল সার্চ করলে পরীক্ষার নামগুলোর জায়গায় স্টেট এক্সাম ওয়েস্ট বেঙ্গল পরীক্ষার নামের জায়গায় ডাব্লিউবিএসএসসি দিলে চলে আসলে এখানে। এবং এই যে ব্যাচটা প্রথমেই তুমি দেখতে পাবে, ব্যাচটাই ক্লিক করবে, ব্যাচটা ওপেন হয়ে গেল। ব্যাচ ওপেন হওয়ার পরে এখানে তুমি দেখতে পাচ্ছ পঁচিশে অগাস্ট থেকে ক্লাস স্টার্ট হচ্ছে, অর্থাৎ আগামী সোমবার থেকে ক্লাস স্টার্ট হচ্ছে। এবং এই ব্যাচে একশো সাত ঘন্টার অনলাইন লাইভ ক্লাস হবে, তোমাদের কাছে ইবুক পৌঁছে যাবে। এবং এই ব্যাচের দাম তুমি দেখতে পাচ্ছ যে কত টাকা রয়েছে, বারোশো নিরানব্বই টাকা। তুমি মোর অফারে যাবে, মোর অফারে গিয়ে এন্টার কুপন কোডের জায়গায় Y one zero one two এই কোডটাকে অ্যাপ্লাই করে দেবে। দেখো দাম কমে গেছে। এবং এটা যদি তুমি আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপ থেকে করো তাহলে আরো কম দামে তুমি পাবে, বারোশো চুয়ান্ন টাকার মধ্যে তোমার চলে আসবে। এবং এই ব্যাচটায় তোমাদের ইন ডিটেল সমস্ত ক্লাস হবে। তোমরা অনেকেই ভাবো যে ম্যাম এখানে তো কিভাবে ক্লাস হবে, রুটিন কি আমি কিছুই দেখতে পাই না। চলো রুটিন দেখিয়ে দিই তোমাদের। একটু স্ক্রল করে নিচের দিকে আসবে, দেখো এখানে overview, this package include, exam pattern, note সবকিছু দেওয়া আছে। এই স্টাডি প্ল্যান বলে যে অপশনটা সেখানে চলে যাবে। দেখো স্টাডি প্ল্যানে তোমাদের সমস্ত যে সিলেবাস রয়েছে তার কবে কোন ক্লাস আছে সেটার সমস্ত রুটিন এখানে দেওয়া আছে। আমি জিকে ইকো পড়াবো, তো আমি জিকে ইকোটা খুলে নিলাম। তো দেখো আমার ক্লাস রয়েছে পঁচিশ তারিখ থেকে একটা থেকে দুটো তোমাদের সাথে আমার ক্লাস থাকবে। G K eco chapter G K class পড়াবো, জিকে ক্লাসের প্রথম ক্লাস আমি করাবো। তো এইভাবে তুমি ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। এবং আরেকটা বিষয় তোমাদের জানিয়ে দিই, তোমরা যদি কেউ আমার সাথে গ্রুপে জয়েন হতে চাও, দুপুর তিনটের সময় আমার যে ক্লাস হয় সোম থেকে শুক্র, সেই ক্লাসটা কেউ মিস করবে না। ওই ক্লাসে প্রচুর মানে তোমার প্রিভিয়াস ইয়ার পেপার আমি করিয়ে দিই, সেখানে সাজেস্টিভ কোয়েশ্চেন আমি প্র্যাকটিস করিয়ে দিই, তার সম্পূর্ণ ফ্রি পিডিএফ আমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই, আমার গ্রুপ রয়েছে সেখানে পাঠিয়ে দিই। তো প্রত্যেকে যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং এই নাম্বারে একটা হাই লিখে পাঠিয়ে গ্রুপে জয়েন হয়ে যাও। ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডির যে ব্যাচ রয়েছে সেই ব্যাচটা অবশ্যই নিয়ে নাও যারা যারা সিনসিয়ারলি পড়াশোনা করতে চাইছো এবং এই বছরের মধ্যেই চাকরি পেতে চাইছো, একটা হিউজ ভ্যাকেন্সি, এই অপরচুনিটি মিস করো না। এবং মাথার উপরে সুপ্রিম কোর্ট খাড়া হয়ে আছে, তো সেই জায়গায় পরীক্ষা কন্ডাক্ট হবে, নিয়োগ হবে, তো সেটা কেউ মিস করো না। আর ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডির বইও রয়েছে আমাদের, বইটা তোমাদের আমি দেখিয়ে দিই, তার পাশাপাশি কারেন্ট অ্যাফেয়ার্স বইটাও আমি দেখিয়ে দিই। চল, এই যে রয়েছে আমাদের বই, যদি আমি এখান থেকে একটু বেরিয়ে যাই তাহলে আমি তোমাদের বইটা দেখাতে পারবো। এই দেখো, এখানে রয়েছে আমাদের টেস্ট প্রাইম। টেস্ট প্রাইম থেকে তুমি সমস্ত পরীক্ষার প্রিপারেশন নিতে পারবে। ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডির যে প্রিভিয়াস ইয়ার পেপার, তার মক টেস্ট তুমি এখান থেকে প্র্যাকটিস করতে পারবে। পুরো বারো মাসের জন্য এখন আমাদের অফার চলছে। তুমি Y one zero one two কোডটা ভুলো না, ওয়াই দশ বারো, এই কোডেই একমাত্র ম্যাক্সিমাম ডিসকাউন্ট পেয়ে যাবে এবং মাত্র টু সিক্সটি নাইনে পুরো বারো মাসের জন্য টেস্ট প্রাইম পেয়ে যাবে। সেখানে সাবজেক্ট ওয়াইজ, এই যে সাবজেক্টগুলো আমি বললাম, এই প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তুমি মক টেস্ট ওখানে প্র্যাকটিস করতে পারবে। তাহলে কি হবে, তোমার প্রিপারেশনটা আরো জোরদার হবে, আরো ভালো হবে। এবং আরেকটু নিচের দিকে যদি তুমি স্ক্রল করে আসো তাহলেই দেখতে পাবে ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডির এখানে আমাদের বই রয়েছে, তার পাশে রয়েছে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এর বই, তার পাশে রয়েছে যদি কেউ ইন ডিটেল পড়তে চায় একটু জিকে জিএস কে, তার জন্য বন্দে ভারত বই। এই বইগুলো আমাদের দেওয়া আছে। যার যে পোর্শনে অসুবিধা, যার যেটায় যে চাইছো, তাহলে অবশ্যই সেই বইগুলো তোমরা তোমাদের সংগ্রহে রেখে দাও। এবং ইন ডিটেল আরো জানতে গেলে অবশ্যই আমার এই নাম্বারে তোমরা আমাকে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর ওয়াই দশ বারো কোডটা ভুলো না, এই কোডেই তুমি কিন্তু ম্যাক্সিমাম ডিসকাউন্টে এই বই, ব্যাচ এগুলো পেয়ে যাবে। তো চলো আজকে এই পর্যন্তই আমি রাখছি। আর তোমাদের সাথে পুরো জিকে জিএস এ কি কি পড়তে হবে, কোন চ্যাপ্টার থেকে কত কতটা ওয়েটেজে পড়তে হবে সবটা আমি ডিসকাস করে দিয়েছি। প্রিভিয়াস ইয়ার পেপার থেকে প্রশ্ন দেখিয়ে দিয়ে প্রমাণও দিয়ে দিয়েছি। এরপরের দায়িত্বটা তোমার যে তুমি নিজেকে কিভাবে প্রস্তুত করতে চাইছো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে রেগুলার ক্লাসে দুপুর তিনটের সময়, সোম থেকে শুক্র।